আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে kolija Bhuna করবো। তো এখানে আমি এক কেজি কলিজা নিয়েছি, সেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আমি একটা হাঁড়ি চুলায় বসাই দিছি, এর ভিতরে সামান্য লবণ দিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠলে আমি কলিজাটা পাঁচ মিনিট মতো একটু সিদ্ধ করে নিব। এর ভিতরে যে রক্তগুলো আছে সেগুলো বের হয়ে যাবে, তো তার জন্য। তো দেখুন আমি এভাবে হালকা গরম পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। আর আমার কলিজা ভালো লাগে, তো আমি এভাবেই কলিজাটা রান্না করি। তো আজকে আমি প্রেশার কুকারেই রান্না করবো। তো দেখুন আমি কিভাবে রান্না করি। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলের পাশে থাকবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করবেন, সর্বপ্রথম নোটিফিকেশানটা আপনার কাছে চলে যাবে। তো এখানে আমি দিয়ে দিয়েছি তেল, গোটা গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজ কুচি। এটা আমি ভালো করে কষিয়ে নিব। তো আমি বাসায় যেটা রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে তো অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর বেশি বেশি কমেন্ট করবেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি আদা বাটা, রসুন বাটা আর পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো এগুলো আমি ভালো করে কষিয়ে নিব। আর দিব আমি কালাভুনার মশলা, প্যাকেট মশলা রাঁধুনি কালাভুনার যে মশলাটা আছে সেটাই আমি দিয়ে দিলাম। তো এখানে আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। তো কাদের কাদের kolija Bhuna খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আমার তো খুব ভালোই লাগে। তো আমি বাসায় প্রায় প্রায় kolija Bhuna করি। আর আমি প্রেশার কুকারেই বেশিরভাগ kolija ভুনাটা প্রেশার কুকারেই করি, খুব ভালো লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি বগুড়া যে ছোটো ছোটো আলু আছে সেগুলা আমি একসঙ্গে ভালো করে কষিয়ে নিব। এটা কষাতে কষাতে তেল ছেড়ে দিলে তারপর আমি পানি দিয়ে ঢেকে দিব। তো এটা তেল ছেড়ে দিয়েছি আমি পরিমাণ মতো পানি দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিব। দেখুন এবার আমি ঢাকনাটা দিয়ে দিব। আর আমি এখানে তিনটা ছিটি দিব, বেশি দিব না, তিনটা ছিটি দিব। তোমার kolija Bhuna রেডি। তো যদি আমার রান্নাটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন আর বেশি বেশি আমাদের ভিডিওগুলো দেখবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে, আমি এটা নামিয়ে নিয়েছি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।